নবীজি বলেন, যেখানে কোরআন নেই, যেহেতু হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ কাকে দিয়েছে? কোরআনকে। বলেন বলেন, আরো জোরে বলেন। পৃথিবীর কোন পীরের হাতে হেদায়েত আছে না? নেই। আমি আজকে চরমোনাইর ময়দান পুরা ঘুরে দেখলাম মাদ্রাসা, সরসিনার পুরা মাদ্রাসা, সারাদিন এই দুই জায়গায় গিয়েছিলাম। এনএস মাদ্রাসা যেটা কামিল মাদ্রাসা যে ঝালকাঠি, ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে। পোড়া মাদ্রাসাগুলো ঘুরে ঘুরে আমি দেখেছি, আর এ দরবারগুলোতে শিরিক পেলাম না। আপনারা যাবেন। আর কিছু মত পার্থক্য আমাদের সাথে আছে, ওটা আমিও মেনে নিয়েছি। এখন এখন জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষের এটা মেনে নেওয়া লাগবে। কিন্তু তাদের যে খেদমতগুলো, এটা আমাদের এখন স্বীকার করা দরকার জাতির। আপনাদের এই বরিশাল বিভাগে বিশেষ করে এলাকাগুলোতে কোরআনের প্রচার, কোরআনের প্রসার, মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্যে সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহে, এই যে মহেবুল্লাহ শাহ মহেবুল্লাহ আহমেদ রহমতুল্লাহ আলাইহে, এই মানুষগুলোর যে যে কাজ কারবার, তারা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করে যে দিনের আলো ছড়িয়েছে, আমার মনে হয় এই মানুষগুলোর কীর্তিময় কাজগুলো জাতির সামনে অন্তত তুলে ধরা দরকার। আমি অনেকক্ষণ ছিলাম, এক এক জায়গায় প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় কাটিয়েছি। বহু কিছু আজকে আমি এতদিন উল্টাপাল্টা ধারণা অনেকের প্রতি ছিল, মনে করতাম শুধু চট্টগ্রামের বায়তুশ শরফের মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, এইটা বাদ দিয়ে বাংলাদেশে আর মনে হয় সেরকম কিছু নেই। সব জায়গায় যা শুনতাম যে শিরিক বেদাত ভরপুর, হ্যাঁ আছে, শিরিক বেদাতও আছে, যেমন আটরশি শিরিক বেদাত আছে মাইজ ভান্ডারি, শিরিক বেদাত আছে সুরেশ্বরী। আপনি যান প্রকাশ্য শিরিক পাবেন। দেওয়ান বাগি, রাজার বাগি, কুতুব বাগি, এগুলো একশো ভাগের নিরানব্বই ভাগ শিরিক চলে। এরা দেখবেন আল্লাহ বাদ দিয়ে অন্যের নামে জিকির করে। আমার তাহেরি ভাই এ জিকির করছে কার নামে? ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেবলা বাবা, দয়াল বাবা, আগলা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা দোয়া চলছে। আমি নিজে তার মুখে শুনেছি ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, ফতে বাবা। বলেন আল্লাহ বাদে কারো নামে জিকির জায়েজ আছে? হ্যাঁ, যদি চট্টগ্রামের বায়তুশ শরফে, চরমোনাইর ময়দানে, সরসিনার ময়দানে যদি আল্লাহ বাদে অন্য কারোর নামে জিকির হয়, আপনারা ওখানে যাবেন না। এই কথা বলেন না কেন? না, আল্লাহ বাদে অন্যের নামে জিকির করা হারাম। সূরা আরাফ নয় নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের একশো একাশি নাম্বার আয়াতে আছে, না একশো আশি নাম্বার আয়াত।
ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আয়াতের পরের আয়াত কি? আয়াতের পরের আয়াত কি? না না, এ আয়াতের পরেরটা। যাই হোক, আমি আয়াত নাম্বার বলে দিয়েছি, বাড়ি যে আপনার দরকার বিশ্বাস না হলে মিলিয়ে নেবেন। সূরা আরাফ নয় নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইনে আছে, আশি নাম্বার, একশো আশি নাম্বার আয়াত। যে কোনো তাফসিরের সাথে মিলাবেন। আল্লাহ বাদে অন্যের নাতে কেউ যদি মিলিয়েও ডাকে, আজারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাই, কেউ যদি আল্লাহর নামকে এলহাদ করে, এলহাদ মানে পাল্টিয়ে ফেলা। এই যে আল্লাহর নাম ওরা পাল্টিয়ে ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, আল্লাহর নাম আছে একটা, কোথায় আপনি পেলেন এগুলো? এই জন্য আমি যে সমস্ত দরবারগুলো নিজে দেখে আসলাম, আপনারা দরকার হয় বড় বড় আলেম যারা আছেন দেশে যাবেন দেখতে, যদি দেখেন যে শিরিক বেদাত এখানেও আছে, ওখানে মানুষকে যেতে নিষেধ করবেন। যেহেতু এই সমস্ত জায়গার নিয়মগুলো দেখে আসলাম, এরা জিকির আল্লাহর নামে করছে, এরা দরুদ রসুলুল্লাহর নামে পড়ছে, কিন্তু কিছু মানুষ যেখানে শিরিক আর বেদাত প্রকাশ্যে, যেখানে আল্লাহর নামই পুরা পাল্টিয়ে ফেলেছে, এমনকি আল্লাহর নামই বাদ দিয়ে দিয়েছে, এই জায়গায় গেলে আপনার ইমান থাকবে না যাবে? তা আমি অন্তত থাকতে আপনার ইমান চলে যাবে, আর আমি বসে বসে ঘাস কাটবো। পঞ্চান্ন বছর পর্যন্ত আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এই কথাগুলো জাতিকে জানাতে চেয়েছিলেন যে আপনারা শিরিক করবেন না নামের ভেতরে, আল্লাহর নামে। রসুলুল্লাহকে তুলতে তুলতে এমন উপরে তুলে ফেলে, আল্লাহর উপরে সম্মান দিয়ে দেয় না। স্থান ঠিক রাখা লাগবে। এক নম্বরে কে? দুই নম্বরে রসুলুল্লাহ, তিন নম্বরে মা বাবা। বলেন বলেন, আপনি সিরিয়াল ঠিক না রেখে একবারে মা বাবাকে আল্লাহর উপরে তুলে দেবেন, আপনি ইমান থাকবে? আমার ভাইরা, এবার আমি হাদিসের যে ব্যাখ্যা বলার জন্য এই হাদিসটা পড়লাম, শব্দ ছিল আদাল্লাহুল্লাহ। আমি আরবি গ্রামার যারা বোঝে জানে, বালাগাত মানতে পড়ায় পড়ে, এখানে বহু আলেম আছে, আপনি একটু বাড়িতে যেয়ে ওনাদের আলাদা জিজ্ঞাসা করেন তো, শব্দ নবীজি যদি বলতেন দল্লা ইয়াদিল্লু, তাও বাংলা অর্থ হয়ে যেত, কিন্তু বাংলা অর্থ আসতো সোলাসি মোজাররদ থেকে আসলে যে আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফাল থেকে এসেছে শব্দটা, এর খাসিয়াত আছে নয়টা। বাবে ইফাল থেকে যদি কোনো শব্দ আসে তখন বাংলা অর্থ দাঁড়ায়। আপনি হয়তো ভালো হওয়ার নিয়েতেই কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআন সেখানে ছিল না, কোরআনের কর্মসূচি ছিল না। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে।
অ পিরোজপুরবাসী, এবার একটা সত্যি কথা বলেন তো, যেই দরবারে কোরআন চলে না, কোরআনের নিয়ম নীতি চলে না, ওই দরবারে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান, আপনাকে খারাপ বানিয়ে দেবে কে? আরো জোরে বলেন। এ পর্যন্ত বিশ্বাস করেছেন নাকি হাদিস আমি বানালাম? আরেকটু নিচে যাব, কয়েকজন বলছে, হ্যাঁ বলেন না কেন? বাংলাদেশে তিয়াত্তরটার উপরে এখন রাজনৈতিক দল, কে কি মনে করবেন, খুশি হবেন, রাজি হবেন, দুঃখ পাবেন, আমি ওইদিকে তাকাই না। কোরআন হাদিস সামনে আসলে আমি চোখ বন্ধ করে বলি কে রাজি হবে কে দুঃখ পাবে, আমার দেখার দরকার নেই। এই তিয়াত্তরটা রাজনৈতিক দল বাংলাদেশে, যেই দলের কর্মসূচিতে কোরআন নেই, যেই দলের কর্মসূচিতে কোরআন চলে না, ওই দলের প্রতিষ্ঠাতা যদি আমার বাবাও হয়, আমার স্বামীও হয়, ওই দলে যদি আমি ভালো হওয়ার নিয়তে থাকি, আমাকে খারাপ বানাবে কে? সুতরাং ওই রকম দলে আমি আজকে থেকে আর আছি। কারা কারা নেই হাত তোলেন তো। এই আন্দাজে হাত তুলবেন না, দেখেন তো হাত তোলেনি কে? দেখেন, আলহামদুলিল্লাহ ওয়াজ হয়ে গেছে। আর ওয়াজ করা লাগবে? আর কি ওয়াজ আছে? যেই দলে কোরআন নেই, যেই দলের কর্মসূচিতে কোরআন চলে না, ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবা হোক, আমার স্বামী হোক, আমি আর নেই। তাহলে এই দেশে কি আর কোন দল থাকার কথা বলেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। লিল্লাহে তাকবীর। আমাদের প্রধান অতিথি আজকে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির সন্তান এসে গেছে। ভাই মনে হয় ব্যস্ত থাকলে চলে যাবেন, না থাকলে কিছুক্ষণ থাকবেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শামীম সাইদির আগমন, মঠবাড়িয়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর। শামীম সাইদির আগমন, প্রধান অতিথির আগমন, মঠবাড়িয়ার পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। না, আয়াতটা শেষ করে এখানে বসিয়ে দেন, এখানে বসিয়ে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। জবান খুলে আল্লাহর জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এখানে কথা বলেন কেন? বসেন, বসিয়ে দেন, সব বসিয়ে দেন।
এই যে যে চারটা শব্দ দিয়ে জিকির করাচ্ছি, এটা হাদিসের শব্দ, এর বাইরে কোনো জিকিরের শব্দ নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এর বাইরে যা আছে দোয়া দরুদ। কেউ যদি কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, এগুলো কি এর ভেতরে আছে? সুতরাং এরকম কোনো দরবারে যাবেন না। এই চারটা শব্দ দিয়ে যেই দরবারে জিকির হয় ওই দরবারে শেখার জন্যে, জানার জন্যে যাবেন। কি কথা বলেন না কেন? এরকম দরবার যদি চরমোনাই হয় যাবেন কালকে, যদি সরসিনা হয় যাবেন কালকে, যদি আট রশি হয় যাবেন কালকে। তা আট রশি আমি নিজে গিয়ে যেটা দেখেছিলাম, এইভাবে যাওয়া লাগে কবরে, আবার এইভাবে আসা লাগে। আমি ওনারে বললাম যে ভাই, আমি নবীর রওজা থেকে আসলাম কয়েকদিন আগে, এইভাবে ভেতরে যাওয়া লাগে না? আমারে বলছে ওটা তোদের নবী, এটা আমাদের নবী। ওই যে খাদেম লাল কাপড় পরে যেটা আছে, ওরে শয়তান, প্রকাশ্য শিরিক যেখানে চলে এদেশের মুসলমানেরা ওখানে আজ যাবে। এটা শুধু এই মঠবাড়িয়ায় নেই, রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশ লাইভ চলছে। সুতরাং সবাইকে সামনে নিয়ে আমার মনে হয় আমি কথা বলছি, এই চারটা শব্দের বাইরে যে দরবারে জিকির আছে ওই দরবারে যাবেন না। কে কথা দিতে পারবেন না? তাহলে দেখবেন আস্তে আস্তে আপনারা না গেলেও দরবার এমনি তুলে দেবে, বলবে কোনো কামাই নেই। আল্লাহ বলেন কোরআন আমি জীবিত মানুষদের জন্য বায়ান, বক্তব্য, বিবৃতি কেন দিলাম? এটা হেদায়াত, পথ নির্দেশিকা এইটাই দিতে পারে। এই জন্য আদল্লা ইউদিল্লু বাবে ইফাল থেকে বাংলা অর্থ দাঁড়ায়। পৃথিবীতে কোরআন যেখানে নেই তার মানে কোরআনের নিয়ম নীতি চলে না। ওখানে কেউ ভালো হওয়ার নিয়তেও যদি যায় তাকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আরো খারাপ বানিয়ে দেয়। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার লালনের মাজার, ওখানে কোরআন আছে? নেই। আমার মা বাড়ি তো পাশে, কোরআন নেই, কোরআনের কর্মসূচিও নেই। ওখানে প্রকাশ্য শিরিক, বেদাত আর শুধু গাঁজা। আমার মনে হয় সারা বাংলাদেশ ঘুরে আপনি যা গাঁজা পাবেন তার চাইতে বেশি গাঁজা পাওয়া যাবে মাজারে। এই পৃথিবীর নিরাপদ একটা জায়গা হচ্ছে লালনের মাজার, যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। ওই পুলিশ বসে আছে না, যদি ওই কুষ্টিয়া জেলার দায়িত্বে থাকে জিজ্ঞাসা করে দেখেন, বলে বাবা খা আমরা আছি, কেউ কিছু বলবে না। এইরকম গাঁজাখোর ওখানে। তো এরকম জায়গায় কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই। আপনি যদি ভালো হওয়ার নিয়তেও যান, আপনি কি ভালো থাকবেন? আর আপনাকে খারাপ বানিয়ে দেবে কে? এই জন্য দেখা যায় আগে বিড়ি খেত না, এখন বিড়ি ধরেছে। আগে গাঁজা বুঝতো না, এখন গাঁজা খায়। ও কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? বলেন বলেন। এই জন্য এরকম কোনো খারাপ জায়গায় যেখানে খারাপ হওয়ার সম্ভাবনা বেশি যাওয়া যাবে? আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন, বলেন আমিন।